ও না হবে বাপরে, আরে দাদা রে, দাঁড়িয়ে হইলি।
ওটা তুমি একটা হুইলি মারি।
হ্যাঁ এই তো এই তো হচ্ছে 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 প্রচুর লং মারতে পারে। এ বসে তুমি হাইয়েস্ট কত কত রকম মিটার কত মিটার মেরেছো?
কলকাতা রোডে, কল্যাণী রোডে মেরেছি একটা দেড় কিলোমিটার।
দেড় কিলোমিটার। বাইকের বললো যে বেল্টটা নাকি খুলে গিয়েছে, তো যার কারণে বাইকটা যেতে পারছে না। তাহলে এত দূর তো আসলাম, ভিডিও হবে না?
কি করবো বলো তো, গাড়িটা যদি শেষ হয়ে যায় টাকাটাকি করবে।
হ্যাঁ এই পানি থেকেই তোমরা চিনতে পারবে যে এটা খড়িবাড়ি। আর তার ভিতর দিয়ে আমাদের ছাপড়ি ছাপড়ি ভাইজান চলে গেল। আরে বুলেট না তো বড় পালসার রে রে লড়ে লাগিয়ে পালসার वाले কি রে।
সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে আছো ভালো। তো বন্ধুরা, আজকে অনেকদিন পরে চলে এলাম moto vlogging সেটআপে, কারণ আজকে আমার একটা বন্ধু আসছে, নামও বলে দিচ্ছি আরিজুল আসছে আজকে। তো অনেকদিন পরে দাদার সাথে মিট হবে, তো ভাইয়ের সাথে আজকে সেই লেভেলে হুইলি চলবে। আর আজকে মেইনলি যার কারণে ভিডিও করছি, আজকে আমার মাইক কিনেছি, অনেকদিন হয়ে গেছে আজকে বলা ভুল। তো মাইকটা আজকেই টেস্টিং করবে। ডিজিআই অ্যাকশন ফাইভ প্রো তো আমার ক্যামেরা ছিল, আর ডিজিআই মাইক মিনি নিয়েছি, তো সেই মাইকটা কিরকম আউটপুট আসছে সেটাই তোমাদের কাছে তুলে ধরবো। আর moto vlogging সেটআপে জানো যদি একটা মাইক না থাকে তো কতটা সমস্যার সম্মুখীন হতে হয়। তো এতদিন অনেক সমস্যার সম্মুখীন হয়েছে। আগেও একটা মাইক ছিল আমার কোটাক এম ইলেভেন, বাট সেটাতে তেমন সাউন্ড ভালো আসতো না। তো এটা আজকে কেমন মাইকের সাউন্ড দেয় সেটা দেখার বিষয়। চলো বন্ধুরা, তোমাদের সাথে দেখা করছি moto vlogging সেটআপ।
তো বন্ধুরা আজকেও চলে এলাম তোমাদের সামনে একটা নতুন একটা moto vlogging video নিয়ে। তো বন্ধুরা অনেকদিন পরে আজকে এসেছি, আর মাইকের আউটপুটটা কেমন আসছে সেটাই দেখার জন্য আজকে বেরিয়ে পড়লাম। আজকে খড়িবাড়ি কিছু বন্ধু আসে, আর খড়িবাড়ি বন্ধু মানে বুঝতে পারছো, হ্যাঁ সেই আরজুল, মতলব হুইলি, লং হুইলি মারতে চলেছে আজকে, একদম সাড়ে ন কিলোমিটার হুইলি চলবে, একদম রাপা রাপ। তো বন্ধুরা তোমরা ভিডিওটা ফুল এনজয় করো, আশা করি ভালো লাগবে। তো চলো বন্ধুরা এখানে সময় নষ্ট না করে আর একটু এগিয়ে যাই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো এখন গেইন মাইনাস এইটে রেখেছি, আর নয়েজ ক্যান্সেলেশন আমি লোয়ে করে রেখেছি, পুরো হাই করে নি, কারণ একদম ব্যাকগ্রাউন্ডে নয়েজ আসবে না। তো moto vlogging একদম একটু নয়েজ না আসলে ভালো লাগে না। সাইলেন্সার নোট একটু সাউন্ডটা আশেপাশে সাউন্ড একটু আসা প্রয়োজন। তো তোমরা বন্ধুরা আপকামিং কে কে আপগ্রেড করে ভাবছো মাইকে, তো অবশ্যই এটা নিতে পারো, একদম নির্দ্বিধায় চোখ বন্ধ করে এটা নিতে পারো, দারুণ মাইক এটা। কারণ আমি সাইডে রেখে গাড়ি শুনছিলাম একটু কেমন সাউন্ড আসছে, তো সাউন্ড আসছে একদম চুম্মেশ্বরী সাউন্ড, যাকে বলে লাজবাব, বুঝতে পারছো? তো তোমরা চাইলে ডিজিআইয়ের ক্যামেরা বা মাইক দুটোই নিতে পারো, একদম বেস্ট ভ্যালু ফর মানি থাকে সবকটাই। আর আমি এটা নিয়েছি হচ্ছে ধর্মতলা মেট্রো গলি, তো তোমাদের অবশ্যই আমি ওখানকার লিঙ্ক দিয়ে দেবো দোকানের, তো তোমরা চাইলে দোকানে ভিজিট করে ক্যামেরাটা নিতে পারো। আর আজকের ভিডিওটা কিন্তু খুবই মানে মারাত্মক লেভেল হতে চলেছে। ভালো তো? কোথায় যাচ্ছ? কোথায়?
রানিং করবে একটু, আমার বন্ধু আসছে।
ও কোথা খড়িবাড়ি?
না না এই রোডেই করবো।
তো চলো খড়িবাড়ি চলো, আজকে আরিজুল টারিজুল সব আসছে, ওই মোটা মোটা।
হ্যাঁ চিনি, একবার দেখো মনে আছে
আরে হ্যাঁ,
তোমার গাড়ি নিয়ে স্টোরি পাচ্ছিল।
হুম, আজকে আসছে, ফোন করলো, বলছে অনেকদিন পরে আসছে, একটু আসো, তাই যাচ্ছি বুঝলে। তো তোমরা কি যাও নাকি এখানে থাকবা?
আমরা এখান থেকে একটু ভারত মেলায় যাবো।
ও ভারতমেলা, ভারতমেলায় কালকে যাবো, কালকে শেষ, কালকে যাবো ছাব্বিশে, এই পঁচিশে, আর ছাব্বিশে বাড়ি আসবো। ঠিক আছে তাহলে না, তাহলে ভিডিও ফিডিও বানা আসলাম। তো বন্ধুরা ভাইরা চিনি না, তো যাই হোক ভাইদের সাথে দেখা হয়ে গেল, ভাইরা হয়তো আমাকে চেনে, তো যাই হোক। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু মারাত্মক লেভেলে হতে চলেছে, তোমরা স্কিপ না করে ফুল ওয়াচ করো। এখনও তো যেতেই পারলাম না, ওখানে যাই একবার, তারপর দেখো তাবাই হবে তাবাই। আর তার উপরে সবচেয়ে বড় কথা হচ্ছে ডিসেম্বরে আজকে তিরিশ তারিখ, আর এখানে সবচেয়ে বড় জিনিস যেটা, আজকে এখন ডিসেম্বরের শেষ চলছে যেহেতু, তো খড়িবাড়ির দিকে বলো সব জায়গায় বলো, তোমরা জানো ডিসেম্বরের শেষের দিকে কেমন চাপ থাকে, তো প্রচুর পরিমাণে চাপ চলছে। আর এর ভিতরে আরজুল আসছে হুইলি মারে বলছে, আমি বললাম যে পুলিশ টুলিশের এইসব ঝামেলা ওইটা হয়ে যাবে, বলছে যা হবে দেখা যাবে, পুলিশের টার্গেট আমি এমনি আছি, এই কথা বললো। তো আজকের ভিডিওটায় যে কী হবে আমি সেটাই চিন্তা করছি, তো তোমরা ফুল ভিডিওটা ওয়াচ করো, বুঝতে পারবে কি হতে চলেছে। ভিডিওটা I hope তোমাদের ভালো লাগবে, ভালো লাগলে কী করতে হবে তোমরা জানো, আমি আর নতুন করে বলছি না। তো চলো বন্ধুরা, এখানে এতটা ভিডিও করলে প্রচুর বড় ভিডিও যাবে, তো আমরা এগিয়ে যাই, গিয়ে দেন তোমাদের সাথে কথা বলছি। আর শরীরটা ভালো নেই, যার কারণে আমি ব্লগিং আনতে পারছি না বুঝলে। আমি প্লাস্টিক বলে ক্রিকেট খেলতে গিয়ে মানে ঠোঁট পুরো ফেটে চটে শেষ, যাকে বলে শেষ। তো পুরো একদম ভয়ানক পরিস্থিতির ভিতরে তোমাদের জন্য ভিডিও নিয়ে এসেছি আজকে। সো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি আর আমার এই বন্ধুটা এসেছি, আমরা দুজন আজকে এসেছি, কারণ একা একা কোথাও যেতে ভালো লাগে না ভাই, তাই দুজন বেরিয়ে পড়েছি, যাচ্ছি। দেখি আজকে শাসন থানায় ধরে ভাষণ দেয় কি, শাসন থানার সামন দিয়ে যাচ্ছি এখন। তো দেখা যাক আজকে কীরকম কি অভিজ্ঞতা হয় শাসন থানার বিষয়ে। এখানে নাকি প্রচুর পরিমাণে গাড়ি ধরছে, আমার একটা বন্ধু যাচ্ছিলো, সে বললো, বাট তবুও যাচ্ছে থানা সামান দিয়ে, কোনো চাপ নেই, সব কাগজপত্র আছে, ধরবে, কন্টেন্ট পেয়ে যাবো, লাভেই লাভ, বুঝতে পারছো? আর যদি বাই চান্স দুশো টাকা নেয়, সে গো ভিডিও করে ছেড়ে দিয়েই একটা দু কোটি টাকা ইনকাম হয়েছে, দু কোটি টাকা অনেক ইনকাম আছে, ঘুষ দিলে অনেক ইনকাম আছে। দেখতে পাচ্ছ ওয়্যারলেস মাইক হলে কতটা সুবিধা, এখানে মাইক কিন্তু আমার হেলমেটের ভিতরে আছে, আর সামনে আমি ক্যামেরা রেখে লেগে মানে ক্যামেরা লাগিয়ে রেখেছি, তো কত সুন্দর সাউন্ড আসে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। তো চলো বন্ধুরা আর বেশি বাকি নেই, তো ক্যামেরাটা এখানে লাগিয়ে নেই, দেন তোমাদের সাথে কথা বলছি। কীরকম ফুটি কিসমত দেখো আমার, আমি এসছি আর এখানে এসে দেখলাম গেট পড়ে আছে, এমনিতেও লেট হয়ে যাচ্ছে, তার ভিতরে গেট পড়ে আছে। বলো क्या करूँ मैं, मर जाऊँ, মেরে কো कोई ফিলিং নেই है। তো চলো বন্ধুরা এখান থেকে ট্রেনটা চলে যাক, আমরা ওই সাইডে যাই, দেন তোমাদের সাথে কথা বলছি।
সো ফাইনালি বন্ধুরা এখান থেকে গেট তুলে নিয়েছে, তো আমরা এখন যাব। তো চলো এখান থেকে তাড়াহুড়া করে যাওয়া যাক, এমনিতে অনেকটাই লেট হয়ে গিয়েছে এখন শীতের বেলা, বুঝতে পারছো। তাড়াতাড়ি গিয়ে কিছু শ্যুট ফুট করবো, দেন বাড়ি আসবো। বাট গিয়ে যা লেট হয়ে যাচ্ছে, সন্ধ্যাবেলায় না করতে লেগে যায় লাস্টে ভিডিও, বুঝতে পারছো। হালকা করে খিঁচ লিয়া গাইজ, হালকা করে খিঁচ লিয়া, ज़्यादा नहीं खींच लिया, हल्का করে खींच लिया, क्योंकि लेट हो रहा था वो तो বুঝতে পারতা हो तुम। আরে বুলেট টান যাচ্ছে ওরা, বুলেট টান খাচ্ছে, বুঝতে পারছো? মাথা মধ্যে ওরা খচে দেয়, বুলেট টানছে, কি হবে? তো বুলেট ফুলেট নিয়ে টানলে ওরা মাথা খচে যায় না বলো তো? আরে মাথা খচবে না, বুলেট নিয়ে টানছে, মাথা মাথা খচকে দিলে মনে হয় দিয়ে দেবো, হালকা করে দিয়ে দিলাম। अरे दम नहीं है भड़वे पे, <laughs> बुलेट वाला मेरे लौड़े पे भाई, समझ लिया ना क्या बोला मैंने, बट बुरा मत मानना, दिल से नहीं बोला, बस शायरी डाल दिया। अरे बुलेट ना तो बड़ा पास, अरे रे लौड़े लग गया पास वाले की रे, इस, इसके साथ कोई मुकाबला नहीं है भाई इसका। ये क्या अरे क्या ये इसके साथ मैं नहीं खींच सकता, मेरा इज्जत का सवाल है, झुकेगा नहीं इसके यार। আরে আমি হিন্দিতে ব্লগ করছি কেন? এটাই শাসন থানা, দেখে নাও, এই সেই শাসন যেখানে বসে ঝাড়ে পুলিশরা ভাষণ, বুঝতে পারছো কিরকম শাসন? হ্যাঁ এটাই সেই শাসন। এক্সস্ট লাগিয়ে তো কান মাথা খারাপ করে ফেলাচ্ছে, বুঝতে পারছো না তোমরা? এক্সস্টটা কি কেড়ে নেবো বলতে পারছো তোমরা? দেখো সাউন্ড ওরা মাথা মাথি খারাপ করে ফেলাচ্ছে, এই জন্যে এই জন্যে আমি হালকা করে খিঁচলি, এই জন্যেই, কিছু করার নেই। কি করবো, পিছনে থেকে বলো তো, এত কানে কান মাথা পুরো শেষ করে ফেলাচ্ছে। আরে বিটকেল সাউন্ড, এসসি প্রজেক্ট তো, এসসি প্রজেক্টের সাউন্ডটাই পুরো বিটকেল সাউন্ড। যদি একরাপোভিক হতো মিষ্টি সাউন্ড আসতো, বাট এসসি প্রজেক্ট মানে বুঝতে পারছো একদম কান ফাটানো সাউন্ড। সো ফাইনাল ফাইনাল চলে এসেছি খড়িবাড়ি এরিয়ার ভিতরে আমরা। দেখতে পাচ্ছ সেই খড়িবাড়ি রাস্তার দুই সাইডে গাছপালা, একদম অমায়িক লুক, আর সাইড দিয়ে দেখতে পাচ্ছ পানি। হ্যাঁ এই পানি থেকেই তোমরা চিনতে পারবে যে এটা খড়িবাড়ি। আর তার ভিতর দিয়ে আমাদের ছাপড়ি ছাপড়ি ভাইজান চলে গেল। ছাপড়ি ভাইজানের জন্য তোমরা অবশ্যই ভিডিওকে একটা লাইক করে দাও, ছাপড়ি ভাইজান যাতে করে আবার ভিডিওর ভিতরে আসতে পারে। ছাপড়ি ভাইজানকে আমরা একটা সুপার বাইক কিনে দেবো তোমাদের ভিডিওতে যদি টাকা আসে তাহলে। এই ছাপড়ি ভাইজান আবার কলা বাবা ঠিক করছে, উড়িয়ে সে গো, এই কলা ঠিক করছে, এই উপলক্ষে তোমরা একটা লাইক মেরে দাও ঝপ করে, আর কমেন্টে লিখে দাও ছাপড়ি ভাইজান, ঠিক আছে? কমেন্টে লিখে দাও হ্যাশট্যাগ ছাপড়ি ভাইজান।
হ্যাঁ হ্যাঁ ধরুক। তো বন্ধুরা সামনে বাইক ধরছে পুলিশরা, তো এনারা এখানে দাঁড়িয়ে আছে, বাট আমরা যাবো, আমাদের কোনো চাপ নেই, ধরুক, ধরলেই কন্টেন্ট, কন্টেন্ট ভাইরাল। আরে ধরছে না কেন লে বাড়া, আরে ধরলো না। তো ওখানে বন্ধুগুলো দাঁড়িয়ে ছিল, ভাবছে পুলিশগুলো ধরবে, ডিসেম্বর মাস চলছে তো এখন খুবই কড়াকড় চলছে, বাট আমাদের কোনো ভয় নেই, কারণ আমরা হচ্ছি জঙ্গলি শের, যেখানে সেখানে ওরা চালিয়ে দেবো, বুঝতে পারছো? তো ফাইনালি ফাইনালি চলে এসেছি খড়িবাড়ি। তো দেখি আরিজুল এখানে আছে যেখানে হোক, তো কোথায় আছে সেটাই দেখার বিষয়। আর এখন এমনিতেও প্রচুর পরিমাণ, এই দেখো মালটাকে, এই এ কি, ও ভাই, এই আমি ব্লগের ভিতরে বলছি যে আরজু ভাই এখানে কোথাও একটা আছে, আর বলতে বলতে তুমি কি বলছে, এই দাঁড়িয়েছি তো আমরা, কি বলছে,
হ্যাঁ বুঝলাম না, তোমরা ওদিক সরে গেলে তাই উল্টো পাল্টা বলতেছে।
ওখানে পুলিশওয়ালা গাড়ি যাচ্ছে,
হ্যাঁ আমি চাইনি ঘুরে গেলে চলে
ওখানে গাড়ি যাচ্ছে, আমি বলছি ওখান থেকে যাচ্ছি, সবাই দিয়ে দাঁড়িয়েছে, আমি ভিডিও বানাতে বানাতে যাচ্ছি, আমি জানি ওখানে দাঁড়াবো, ধরলেই ভাইরাল।
জলদি।
হ্যাঁ একটু ধরুক না, আমি তো চাই।
আরে আমার জলদি তো লাইসেন্স আমি কি করবো?
তোমার তোমার সমস্যা, তোমার লাইসেন্স নেই তো। অর্ডার দিয়েছি ওই অ্যাকশন প্রোর যে, হ্যাঁ ওই মালটা অর্ডার দিয়েছি, ওটা আসলে তারপর ওটা সেট আপ করবো।
ওই ইয়ে ডাইরেক্ট চলো ওদিক চলো,
চলো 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 চলো।
টানাটানি করবে, টানাটানি করবে।
হ্যাঁ আরে না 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 তুমি চালাও। সো বন্ধুরা আস্তে আস্তে দেখতে পাচ্ছ চালু ভাইয়ের হুইলি। তো ভাই এখন কিছু হুইলি মারবে, আমরা এখানে দাঁড়িয়ে দেখবো। ওপি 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 লং কতটা চেক করো, এই পিছনে প্লাস্টিকে ঠেকে গিয়েছি, বুঝতে পারছো? তো এরকমই কিছুটা এখানে শ্যুট হতে চলেছে এখন, প্রচুর লং, প্রচুর প্রচুর। তো সামনে দিয়ে গাড়ি চলে এসেছিলো এক্ষুনি, একটুখানি কিন্তু বেয়ারা হলে একদম শেষ। আজকে নতুন করে হুইলি মারা শিখছে, এই এটা নতুন শিখছো কি? দাঁড়িয়ে হুইলি দাঁড়িয়ে হচ্ছে না, আর একটা ট্রাই করো, চলো ফাইনাল ট্রাই, চলো হয়ে যাবে এবার।
হবে আস্তে আস্তে হবে।
সারিউল ভাই আজকে দাঁড়িয়ে মারার চেষ্টা করছে, তো দাঁড়িয়ে হুইলি মারবে, চেষ্টা চেষ্টা চেষ্টা, হ্যাঁ হবে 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 হবে, হ্যাঁ এই তো এই তো হচ্ছে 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 হচ্ছে, ওই তো হচ্ছে। তো বন্ধুরা দেখো কিছুটা এরকম হুইলি মারছে আরিজুল ভাই, বসে মারলে কিন্তু অনেকটা লং মারতে পারে, তো বসে মারলে প্রচুর লং মারতে পারে। এ বসে তুমি হাইয়েস্ট কত কত রকম মিটার, কত মিটার মেরেছো?
কলকাতার রোডে কল্যাণী রোডে মেরেছি একটা দেড় কিলোমিটার।
দেড় কিলোমিটার। তো বন্ধুরা বুঝতে পারছো দেড় কিলোমিটার হুইলি হচ্ছে, তাহলে ভেবে নাও কিরম পিরো লেভেলের হুইলি বান্ধা, বুঝতে পারছো? পুরো পিরো। ও না হবে এই
ওটা তুমি একটা হুইলি মারি রিস্ক। ফোনটা রেখে দাও, ফোনটা
এই একটা ভিডিও বানাবি তো?
পা ফেলবে না, ঠিক আছে?
হ্যাঁ,
পা ফেলবে না,
পা ফেলবে না বলতে?
মানে পা ধরে বসে যাচ্ছে না মেয়েতে, যে উঠে যাবে তখন পা খুলে দেবে না,
হ্যাঁ না, আমি তোমার দড়ি ধরে বসে থাকবো,
অত অত টাইট করে দেবে না। দাঁড়া দাঁড়া,
বাড়া উল্টে না যায়, আমি ভয় লাগছে বাড়া।
না না উল্টে না, এখন স্কুটিতে হাত সেটিং হয়ে গেছে, একটু ধীরে হালকা ডুবি
ওকে
তুমি এক মিনিটে রেখে পেন্সিল
এই ওরা নেমে করি, তোমার ভিডিওগুলো ভালো বানাতে পারবান
দাঁড়া,
তুমি, ওরা একা মারলি তো লং মারো ভালো।
ভয় লাগছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আরিজুল ভাইয়ের পিছনে ছিল এতক্ষণে হুইলি মারছিল, খুব ভয় পাচ্ছিল, বাট কোনো চাপ নেই, পিরো লেভেলে হুইলি বান্ধা। তো দেখতে পাচ্ছ স্কুটি নিয়ে তাবাই দেখতে পাচ্ছ। আর এটা আমাদের একটা পিরো ম্যাক্স। এই তুমি হিলে হুইলি মারতে গিয়ে তোমার বাইকে কি সমস্যা হলো, তুমি যার জন্য থেমে গেলে?
ভেতরে ওই স্কুটির তো চেন হয় না, বেল্ট হয়, বেল্ট আর রোলার,
হ্যাঁ হ্যাঁ, বেল্ট, চামড়ার বেল্ট।
আর রবারের বেল্ট, ওই রবারের বেল্টটা ছিঁড়িয়ে দিই, মানে রবারের বেল্টটা ভালো আছে, ওই যে রোলারের সাহায্যে যে বেল্টটা ঘোরে না, ওই রোলার গুলো মনে হয় ছোট, মানে ক্ষয়ে ক্ষয়ে
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ও ও তোমার অত্যাচার সহ্য করতে পারছে না, সমস্যা হলো এই। তো চলো ওটাকে রিপেয়ার করো আর গিয়ে কিছু সিনেমাটিক বানাই, চলো। O P O P O P O P O P, মারাত্মক মারাত্মক ছিল। এক্সজস্টের সাউন্ডটা পিছন দিয়ে কিন্তু সেই আসছে, এসসি প্রজেক্ট, বাস সাউন্ডটা কিন্তু দারুণ দিচ্ছে। কি হচ্ছে?
গাড়ি আর চলে না, গাড়ি আর চলে না।
হ্যাঁ কেন? আরিজুল ভাইয়ের বাইকটা একদমই যাচ্ছে না, তো ফার্স্টে এটা ট্রিটমেন্ট করতে লাগবে। তো দেখতে পাচ্ছ কীভাবে নিয়ে যাচ্ছে। তো বাঁ সাইডে যে বাইকটা আছে ওটাই কিন্তু আরিজুল ভাইয়ের বাইক, বাট বাইকের বললো যে বেল্টটা নাকি খুলে গিয়েছে, তো যার কারণে বাইকটা যেতে পারছে না। আর এক্সজস্ট নোট অবশ্যই চেক করে কমেন্ট করো কেমন আসছে। এটা কিন্তু ভাইয়ের ভাইয়ের বাইক, ভাইয়ের ভাইয়ের, বুঝতে পারছো? আর বন্ধুরা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না কেমন লাগছে তোমাদের ভিডিওটা।
এখানে কিন্তু বিকাল করে প্রচুর পরিমাণে লোক আসতো, বাট এই যে পুলিশ আসার কারণে হুইলি বাস, ওই দেখো কি চলছে দেখেছো ওখানে। তো তোমরা আসলে ওখানে এসব করতে পারো, কোনো চাপ নেই, একদম চলে আসবে নির্দ্বিধায়। আর খড়িবাড়ির পরিবেশ আজকে কিছুটা এরকম দেখতে পাচ্ছ, ওপি যাকে বলে ওপি, দারুণ লাগছে। আর এখানে কিন্তু সিজনের সময় প্রচুর পরিমাণে লোক হয়, আর সানডে আসলে তোমরা এখানে প্রচুর পরিমাণে ক্রাউড দেখতে পাবে। বাট এখন লোকজন কমে গেছে, কারণ এখানে যে হুইলি টুইলি মারতো আগে রাইডাররা আসতো এখানে, বাট পুলিশের চোদনে কেউ ওখানে আসতে পারছে না, আর বুঝতে পারছো, সেই কারণে আর পাবলিকও তেমন আসে না, কারণ ওইসবগুলো দেখার জন্য এখানে লোক আসতো প্রচুর পরিমাণে। আর বন্ধুরা তোমরা আমার চ্যানেলে কীরকম কীরকম moto vlogging দেখতে চাও অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো, আমি সেই একদম রিলেটেড ভিডিও নিয়ে চলে আসবো, কোনো চাপ নেই। কি হলো, কি হবে না?
মেন কন্টেন্ট তো আমার গাড়ি, আমার গাড়ি তো কন্টেন্ট, কন্টেন্ট চলে আসছে।
তাহলে এত দূর তো আসলাম, ভিডিও হবে না?
কি করবো বলো তো, গাড়িটা যদি শেষ হয়ে যায়।
তাহলে আবার নে আবার নেক্সট টাইম তুমি কবে আসবো তাই বলো।
আমি নিজেও জানি না দেখবো নেক্সট টাইম
হ্যাঁ বলে দাও, পাবলিককে বলে দাও আসবে সেদিন, সবাইকে বলে দাও।
গাইস কবে আসবো ঠিক নেই, এটুকু বলে দিচ্ছি, যেদিন বেরোবো কোথাও তার আগে বেলাল ভাইয়ের কাছে কল যাবে, ঠিক আছে?
হ্যাঁ কোনো চাপ নেই, আর পরের দিন কিন্তু পরের দিন কিন্তু তাওয়াই হতে চলেছে।
কোনো চাপ কন্টেন্ট তোমরা পেয়ে যাবে। আজকে হয়তো অর্ধেক কন্টেন্ট পেয়েছো, পরের দিন ফুল কন্টেন্ট।
হ্যাঁ আজকে বেশি হতে পারেনি, কারণ আজকে আমাদের কন্টেন্টটাই খারাপ হয়ে গেছে, তাই তো কন্টেন্টটাই খারাপ হয়ে গেছে।
কন্টেন্ট কি গাড়ি শেষ।
হ্যাঁ গাড়ি শেষ, পুরো শেষ।
সো বন্ধুরা আশা করি আজকে ভিডিওটা তোমরা এনজয় করেছো। আর আজকে এনজয় করতে করতে তার ভিতরে একটা দুর্ঘটনা ঘটে গেল, কারণ আরিজুল ভাইয়ের বাইকের স্কুটির বেল্টটাই খুলে গিয়েছে, যার কারণে এখন বাইক ঠেলে ঠেলে নিয়ে যেতে হচ্ছে। তো একটা বন্ধুকে কল করেছে, তো সে আসবে, তারপরে আরিজুল ভাই বাড়ি যাবে। রাত হয়ে গেছে দেখতে পাচ্ছ, আর ঠান্ডার ভিতরে মাইনাস হান্ড্রেড ডিগ্রি পড়ছে এখন। তো এর ভিতরে তোমাদের জন্য ভিডিও করছি, তার কারণে একটা সাবস্ক্রাইব তো না করো, একটা ফলো একটা লাইক তো করতে পারো, আর একটা ভালো করে কমেন্ট করে দিয়ে একদম যেন দেখে মনটা ভরে যায়। তো বন্ধুরা আজকে ভিডিও ছিল এতটুকু, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য টাটা, বা বাই।